জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি এবারে শুধু উঠছে তা নয় এর আগেও বারবার উঠেছে আপনারা জানেন কেন উঠেছে সেটা নিয়ে তর্ক আছে বিতর্ক আছে এটা উঠা উচিত কিনা বা এর সঙ্গে থাকা উচিত কিনা বা জাতীয় কোনো গীত জাতীয় কোনো স্লোগান থাকা উচিত নাকি সেটা পরিবর্তন করা দরকার সেটা নিয়ে আলোচনা হতে পারে আমি সে আলোচনায় যাব তার আগে একটু প্রাসঙ্গিক অন্য একটা বিষয় বলি সেটা হলো যে দেশ দেশপ্রেমের নামে দেশত্ব নামে দেশত্ববোধক কাজের নামে আপনি কোন মিউজিক সংযুক্ত করে বাদ্যযন্ত্র আপনি যদি শুনতে বাধ্য করান তাহলে গীত সংযোগে কাউকে সেটা তার স্বাধীনতার খর্ব করা সামিল বিশেষ করে মুসলমানদের ক্ষেত্রে কারণ ইসলাম যেহেতু বাদ্যযন্ত্র যোগে কোনো গান বাদ্যকে অ্যালাউ করে না কোনো গানকে অ্যালাউ করে না বিধায় আপনি দেশত্ববোধক গানের নামে দেশ দেশপ্রেমের নামে আপনি আমাকে যদি এটা চাপিয়ে দেন তাহলে এটা হবে আমার অধিকার লঙ্ঘন করা আমার অধিকার খর্ব করা সোজা কথা দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি দেশের মানুষের উপরে চাপিয়ে দিতে পারেন না হ্যাঁ দেশের একটা স্লোগান থাকলো একটা গীত থাকলো সেটার কথা মনে হবে আপত্তি আপত্তিকর কোনো কিছু না থাকে সেটা ভিন্ন বিষয় অবশ্যই সেটা যোগ্য হতে পারে এবার আসা যাক গানটা নিয়ে যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মের আরো বহু আগে তিনি লিখেছেন এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে এটা একটি বিষয় আর বিষয় হলো যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে বিধায় আমি তো মনে করি যে এই যোগ দাবিটা অযৌক্তিক না যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি আর এখানে বিষয় হলো যে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা আহ পূজনীয় বা এরকম কিছু মানুষ বা কোনো ব্যক্তি বা বস্তু থাকে তাদেরকে তাদের দৃষ্টিতে তারা সেগুলোকে মা বলে সম্বোধন করে ইসলাম আমাদেরকে এরকম কোন ধর্ম দেয় না মাতৃভূমির প্রতি ভালোবাসা এটা একটা সচ্চিয় বিষয় এটার জন্য মুসলমান হওয়া প্রয়োজন নাই এটার জন্য মানুষ মানুষ হওয়া যথেষ্ট শুধু মানুষ কেন অন্যান্য প্রাণীর মধ্যেও কি আছে নিজের ভূমির প্রতি নিজের টান আছে এটা কুকুর একটা বিড়াল একটা প্রাণীও দেখবেন যে সেই যে ভূমিতে থাকে বসবাস করে বা যে ভূমিতে তার জন্ম বেড়ে ওঠে সেটা প্রতি তার সহজাত একটা টান সেখানে মানুষের তো অবশ্যই আছে আমাদের পিএনবি সাল্লাহাম মক্কা থেকে যখন হজরত করে মোদিনে আসছেন তাকে যখন কেবলা পরিবর্তন নির্দেশ করা হলো তিনি যখন ফিলিস্তিনের দিকে নামাজ আদায় করছিলেন তিনি বারবার করে মক্কার দিকে যেন কেবলা করে নামাজ পড়তে পারেন নিজের মাতৃভূমির দিকে ফিরে যেন তার সালাদ আদায় করতে পারেন সেজন্য আল্লাহর কাছে বারবার করে বিভিন্নভাবে আর্গুমেন্ট পেশ করছিলেন আল্লাহ তালা কারণে সেটা উল্লেখ করেছেন ফালান মনের মত আপনি যে কেবলা প্রত্যাশা করছেন সেদিকে ফিরে সারা তাদের করার নির্দেশ দান করবে এখান থেকে বোঝা যায় মাতৃভূমির প্রতি সহজাত টান থাকা এটা একেবারে প্রাকৃতিক একটি বিষয় আহ বিধায় এটার জন্য কোনো জাল হাদিস বানানোর কোনো প্রয়োজন নেই

এই গীত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই এটা বাংলাকে কেন্দ্র করে লেখা হয়েছে যেটা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ অতএব এই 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 মূলত দেশের জন্য না যার কারণে গীত বা স্লোগান বাংলাদেশের জ্ঞান এটা পরিবর্তন হওয়াটাই হলো যৌক্তিক এটাকে যারা মনে করেন অপরিবর্তনীয় অপরিবর্তনের দাবি তুললেই যারা মনে করেন যে আহ বোধহয় সব গেলো গেলো তারা কি এটাকে করোনাধিস মনে করেন নাকি যে করোনা পরিবর্তন করা যায় না